আপনার মৃত্যুর পরে দুনিয়াতে যেমন পৃথিবীতে মানুষ আল্লাহ তাআলা দুইটি রাস্তা দিয়েছে, একটি ভালো আর একটি মন্দ, একটা হালাল আর একটা হারাম, একটা জায়েজ আর একটা না জায়েজ। মৃত্যুর পরে আল্লাহ তাআলা মৃত্যুর পরেও দুইটা রাস্তা দিয়েছেন, একটা জান্নাতের একটা জাহান্নামের। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। এখন একটু চিন্তা করে দেখুন তো আপনি কোন রাস্তায় আছেন। মৃত্যুর পরে কয়টা রাস্তা হবে? দুইটা রাস্তা। কয়টা? মৃত্যুর পরে দুইটা রাস্তা হবে। এখন পৃথিবীতে মানুষ আসবার পরে কোন রাস্তাতে চলতেছি, আমি কোন রাস্তায় চলতেছি, আমার একটু সিস্টেম মিলাই দেখলেই মিলে যাবে কিনা, ঠিক কিনা? ওরা মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখান, ওরা মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখান, নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। আছে না নাই? নামের মুসলমান, কিন্তু নামাজ রোজার জীবনও যায় না। এমন মুসলমান মনে হয় আপনাদের এলাকায় একটাও নেই। আছে? ওরা মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখান, নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। দিন ইসলামের ধার ধারে না, শুধুই নামের মুসলমান। নামাজ রোজা দিয়া সারি, মোচ রাখিয়া কাটে দাড়ি। কথা বলেন না, এটা মনে হয় বেশি মোচ রাখে দাড়ি কাটে ফেলবে, ঠিক না? আছে না নাই? অবশ্যই। নামাজ রোজা দিয়া ছাড়ি, মোচ রাখিয়া কাটে দাড়ি, ভণ্ড বাবাই করছে বাড়ি, নারী নিয়ে করছে জারি, আবার গাজায় মারে টান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। নারীরা সব দলে দলে, পার্কের গাছের তলে তলে। আছে না নাই? সামনে আসতেছে 14ই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস। নারীরা সব দলে দলে, পার্কের গাছের তলে তলে পর্দা ছাড়া ঘুরে ফিরে, পর্দা ছাড়া ঘুরে ফিরে মিলাই বলে মজা পাই। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ওরা মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখান। ওরা মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখান। নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। দিন ইসলামের ধার ধারে না, শুধুই নামের মুসলমান। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। পৃথিবীর মধ্যে এক সময় আসতে পারে মানুষ আল্লাহকে অস্বীকার করতে পারে, নবী রাসূলকে অস্বীকার করতে পারে, নামাজ রোজা সম্পর্কে অস্বীকার করতে পারে, হজ যাকাত সম্পর্কে অস্বীকার করতে পারে, পৃথিবী যে একজন বানাইছে সে কথাও অস্বীকার করতে পারে। কিন্তু দুনিয়ার মুসলমান, ইহুদি হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সবাই এক বাক্যে সাক্ষী দিবে মৃত্যু আসবেই, ঠিক কিনা? মৃত্যু আসবে এটা সকলে এক বাক্যে জানে, কিন্তু মুসলমান মৃত্যু যে আমাদের আসবে, মৃত্যুর পরে কি অবস্থা হবে সে সম্পর্কে আমাদের একটু ধারণা করতে হবে কিনা? মৃত্যু আসলে মৃত্যুর পরে আমাদের কি হবে, প্রথম কবরস্থান যাওয়ার পরে কি হবে? কবরে যদি আমরা ইবাদত করে না যাই, নামাজ বন্দেগী করে যদি না যেতে পারি, কবরে আযাব আমাদেরকে সেই কঠিন কবরে আযাব ভোগ করতে হবে। কবরের মাটিগুলো চাপ দিবে, পাশে পাশে ও পাশে এমন জোরে চাপ দিবে। হাদিসের ভাষায় আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন, আঙ্গুলি দ্বারা দেখায় দিয়েছেন এমনই ভাবে, আঙ্গুলি একটা সাথে টাচ করলে যেমন হয়, হাড় হাড্ডি গুলো মানুষের এমন ভাবে ঢুকে যাবে। সেই কবরের কথা কি একটু স্মরণ হয় না? একটু কবরের ভয় লাগে না? ও দুনিয়ার মুসলমান, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মৃত্যু আমাদের আসবে, মৃত্যু কখন হবে কেউ জানে না। আসার সিরিয়াল আছে, যাবার সিরিয়াল নাই। আসবে একের পর এক আসবে, প্রথম সন্তান বড়, তারপরে মেজো, তারপরে ছোট, একটার পর একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার পরে সিরিয়াল নাই। যাওয়ার সময় অনেক দেখা যায় বাবা দুনিয়াতে আছে, সন্তান নাই। আবার সন্তান আছে, বাবা নাই। বড় সন্তান আছে, ছোট সন্তান নাই। মৃত্যু কার কখন হবে কেউ জানে না বন্ধু।
মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে ইবাদত করতে হবে আল্লাহ তাআলার। যদি আল্লাহ তাআলা ইবাদত কবুল করে, একদিনের ইবাদত কবুল করে, অল্প ইবাদত আমাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী তো আজ থেকে 50,000 বছর আগে জানাই দিয়েছেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে সুন্দরভাবে স্পষ্টভাবে বলে দিয়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালাল কলিল। তোমার ঈমানটা খাঁটি করো, তোমার ঈমানটা পরিপূর্ণ করো, সুন্দর করো, তোমার অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান, তোমার ঈমানটা কেমনে খাঁটি করবা? সুদ খাইবা নামাজ পড়বা, ঘুষ খাইবা নামাজ পড়বা, এমন হবে না। সুদ ঘুষ ছেড়ে দিয়ে তওবা ইস্তেগফার করে আমাদেরকে নামাজের জন্য আসতে হবে। অল্প আমলই আমাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান, এই জন্য আমার ইমানটা যখন খাঁটি করতে গেলে, পরিপূর্ণ করতে গেলে আমাদের জীবনের কতগুলো গুনাহ হচ্ছে, কোন সময় আমি কি করতেছি, একটু সারাদিন পরে সারাদিন পেরেশানির পরে সময় পার হয়ে যায়। রাতের মধ্যে যখন বালিশে কান লাগাও, একটু চিন্তা করে দেখুন না, সারাদিন আজকে কয়টা ভালো কাজ করেছো আর কয়টা খারাপ কাজ করেছো, তাহলেই হিসাব নিকাশ মিলে যাবে আপনি কোন দলে যাবেন। আপনার মৃত্যুর পরে দুনিয়াতে যেমন পৃথিবীতে মানুষ আল্লাহ তাআলা দুইটি রাস্তা দিয়েছে, একটি ভালো আর একটি মন্দ, একটা হালাল আর একটা হারাম, একটা জায়েজ আর একটা না জায়েজ। মৃত্যুর পরে আল্লাহ তাআলা মৃত্যুর পরেও দুইটা রাস্তা দিয়েছেন, একটা জান্নাতের একটা জাহান্নামের। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। এখন একটু চিন্তা করে দেখুন তো আপনি কোন রাস্তায় আছেন। মৃত্যুর পরে কয়টা রাস্তা হবে? দুইটা রাস্তা। কয়টা? মৃত্যুর পরে দুইটা রাস্তা হবে। এখন পৃথিবীতে মানুষ আসবার পরে কোন রাস্তাতে চলতেছি, আমি কোন রাস্তায় চলতেছি, আমার একটু সিস্টেম মিলাই দেখলেই মিলে যাবে কিনা, ঠিক কিনা?